We want justice, no safety no duty, এমনই স্লোগান তুলে মালদহ মেডিকেল কলেজে কর্মবিরতি করে বিক্ষোভ জুনিয়র চিকিৎসকদের। r g kar medical কলেজে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে আন্দোলনে নামল এবার মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। ইতিমধ্যেই হাসপাতালের একাধিক ওয়ার্ডে কর্মবিরতি চলছে জুনিয়র ডাক্তারদের। উল্লেখ্য, কলকাতার r g kar medical কলেজের চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়, ফলে চিকিৎসকদের কোনো নিরাপত্তা নেই। পাশাপাশি মালদহ মেডিকেল কলেজে রাত্রিবেলা একা একা ওয়ার্ডে আসতে হয়, সেই সময় তাদের কোনো নিরাপত্তা দেওয়া হয় না। সেই সময় তাদের ওপর আক্রমণ হতে পারে দুষ্কৃতীদের দ্বারা, ফলে তারা নিরাপত্তার দাবি জানায়। তারা আরও জানায়, সিসিটিভি থাকলে বেশিরভাগই সব অকেজো, কাজই করে না। সেই কারণে আরজি করের চিকিৎসকের খুনের ঘটনায় জাস্টিসের দাবিতে ব্যানার প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল দেখানো হয়। এ বিষয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি ডক্টর প্রসেনজিৎ বর বলেন,
এক সময় ডাক্তারকে বলা হতো ভগবান। আমরা ভগবান হতে চাই না, আমরা মানুষ। আমরা শুধু আমরা যে মানুষ এইটুকু এইটুকু আমাদের আইডেন্টিটি যথেষ্ট যে আমাদেরকে মানুষ বলে ট্রিট করুন। আমরা সাধারণ মানুষের গণশত্রু নই, আমরা আপনাদের সেবা করার জন্যই আছি। হ্যাঁ, হয়তো দু একজন ডক্টরের জন্য আপনারা গোটা ডক্টর জাতিকে ভেবে ফেলছেন যে সমস্ত ডক্টর জাতি নষ্ট হয়ে গেছে। দেখুন, কতগুলো ঘটনা বলবো, আমাদের নিজেদের কলেজে তো টুকটাক ঘটনা আজকাল লেগেই আছে, সব হয়তো সবার সামনে সব দিন আসে না। আমি রিসেন্ট যদি ঘটনা বলি কয়েকটা, এই যে কিছুদিন আগে আমাদের ইমার্জেন্সি ঝামেলা হয়েছে, ঠিক আছে, সব মারমুখী একদম জনতা, ভুল কি না রুগী মারা গেলেই ডাক্তারের ভুল। দ্বিতীয়ত এই যে আমরা যেখানে আমাদের বুলবুলচণ্ডীতে যায়, আমাদের এমও মানে আমাদের ওখানে যিনি এমও আছেন, আমাদের ডাক্তারদের কমিউনিটি মেডিসিন ডিউটি চলাকালীন এক মাস গ্রামীণ হাসপাতালে গিয়ে চিকিৎসার ট্রেনিং দেওয়া হয়। সেখানে আমাদের এমও স্যারেরা, রেসপেক্টেড এমও স্যারেরা থাকেন, ওনাদের আন্ডারে, বিএমওইচের আন্ডারে আমাদের ট্রেনিং হয়। ওনারা মানে গ্রামীণ, আমরা ভবিষ্যতে যদি কেউ গ্রামে গিয়ে কাজ করি, সেখানে আমাদের অবশ্যই একটা গ্রামীণ নলেজ, সেখানে মানুষের সাথে, সেখানের পরিবেশ পরিবেশের সাথে, সেখানে সীমিত পরিকাঠামোর সাথে কিভাবে মানিয়ে নেব তার জন্য ট্রেনিং চলে। তো সেখানে গিয়ে কি হয়েছে, একজন মানে বিডিও, হ্যাঁ, যিনি মানে কিভাবে এটা হয়, যার যার দায়িত্ব যে সবাইকে সেফটি অ্যান্ড সিকিউরিটি প্রদান করা, যিনি প্রশাসনিক একজন মানুষ ব্যক্তিত্ব, তিনি একজন এমওকে ধরে মারছেন, মানে এটা কিভাবে হয়? প্লাস প্লাস হ্যাঁ ঠিক আছে, সে ড্রাঙ্ক ছিলেন কি না, দেখো আমরা তো লাইভ যেহেতু দেখিনি তো সেটা আমরা বলতে পারবো না, কিন্তু হ্যাঁ আজকে আমরা আমাদের এই কর্মবিরতি কাল থেকে আমাদের শুরু হয়েছে। হ্যাঁ, আবার আরেকটা জিনিস দেখুন, কালকে আরজি করে যে সমস্ত ডক্টর আমরা দেখছি পিজিটি ডক্টরদেরকে হ্যাঁ মারা হচ্ছে, কারা মারছে? পুলিশ। কিন্তু তাদের তারা মারার মতো এমন কি ক্রাইমটা করেছে? তাহলে ডাক্তাররাই কি সত্যিকারের ক্রাইমটা কি আমরাই করে যাচ্ছি? সত্যিকারের ক্রিমিনাল কি আমরাই? মানে সমাজের কাছে আমরা আজকে কোথায় পৌঁছে গেছি? We want justice. We want justice. We want justice. No safety. No duty. No safety. অত্যাচার। মানছি না, মানবো না। ডাক্তারদের ওপর অত্যাচার। মানছি না, মানবো না। We want justice. We want justice. No safety. আমরাও মানুষ।